বর্তমানে আমরা চতুর্থ শিল্প বিপ্লবের যুগে বাস করছি। এই ব্যবসা বান্ধব যুগে ভবিষ্যতে কোন ব্যবসায়ের সম্ভাবনা কেমন সেটা নির্ভর করে দেশের বর্তমান অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রযুক্তিগত সংশ্লিষ্টতা, বাজারের চাহিদা, উচ্চ শিক্ষার হার, সামাজিক প্রবণতা ইত্যাদির উপর। সংশ্লিষ্ট এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে এবং অ্যাডভান্স ইন্টেলিজেন্সের তথ্য বিশ্লেষণ করে বাংলাদেশে ভবিষ্যতে যে ব্যবসাগুলো রাজত্ব করবে সেরকম পাঁচটি ব্যবসা নিয়ে আজ আলোচনা করব। বন্ধুরা, আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই তথ্যবহুল আলোচনাটা শুনলে ব্যবসা সম্পর্কে আপনাদের অনেক কিছু ধারণা হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণ ভালো লাগে বা একটুও উপকার আসে তাহলে একটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর ব্যবসা হচ্ছে ই-কমার্স বা অনলাইন ব্যবসা। ই-কমার্স বা অনলাইন ব্যবসা হলো বাংলাদেশের ভবিষ্যতে সবথেকে বড় সম্ভাবনাময় ব্যবসার ক্ষেত্র। দুই হাজার বিশ সাল পর্যন্ত ই-কমার্স খাত বাংলাদেশে মোট খুচরা বিক্রয়ের দুই থেকে তিন শতাংশ কভার করেছিল, যা দুই হাজার চব্বিশ সালের মধ্যে দ্বিগুণ বা তার বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। ই-কমার্স সাইট যেমন দারাজ, চালডাল, রকমারি ডট কম ইত্যাদি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে যাচ্ছে। এছাড়াও অনেকে ব্যক্তিগতভাবে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অনলাইন প্রোডাক্ট বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। যেমন ডাক্তার জাহাঙ্গীর কবিরকে আমরা মোটামুটি সবাই চিনি, তিনি কিন্তু স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভিন্ন প্রোডাক্ট অনলাইনে বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, যে সমস্ত আইটেম নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারেন সেগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় কয়েকটা আইটেম হলো organic food item, healthy and fitness food item, traditional food item, মেয়েদের ড্রেস, বিভিন্ন বই, ঘর সাজানো বিভিন্ন প্রোডাক্ট, বাচ্চাদের খেলনা, ডিজিটাল ডিভাইস ইত্যাদি। দুই নম্বর ব্যবসা হচ্ছে সার্ভিসিং ব্যবসা। অদূর ভবিষ্যতে বাংলাদেশে যে ব্যবসায়ের উপর বৈপ্লবিক পরিবর্তন ঘটবে সেটি হচ্ছে সার্ভিসিং ব্যবসা। বাংলাদেশে স্বাধীনতা অর্জনের পর থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত যে প্রবৃদ্ধি হয়েছে, এরপর থেকে ক্রমবর্ধমান হারে এই অর্থনৈতিক প্রবৃদ্ধি অব্যাহতভাবে বাড়ছে, যেটা বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত ইতিবাচক একটি দিক, যার প্রভাব মানুষের অর্থনৈতিক অবস্থার উপর সরাসরি পড়বে এবং মানুষের অর্থনৈতিক উন্নতি ঘটবে। এতে করে মানুষের দৈনন্দিন জীবনযাপনের ধরন এবং পদ্ধতিতে আমূল পরিবর্তন ঘটবে। আর এই পরিবর্তনের সাথেই সার্ভিসিং ব্যবসাটা ওতপ্রোতভাবে জড়িত। যে সমস্ত সার্ভিসিং ব্যবসাগুলো সামনের দিনগুলোতে সবথেকে বেশি প্রভাবিত হবে সেই সমস্ত ব্যবসাগুলো হলো, এক নম্বর হচ্ছে প্রাইভেট গাড়ি সার্ভিসিং। বিআরটিএ এর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালের শুরুর দিক পর্যন্ত বাংলাদেশে মোট নিবন্ধিত যানবাহনের সংখ্যা পঞ্চাশ লাখেরও বেশি, যার মধ্যে প্রাইভেট গাড়ির সংখ্যা আনুমানিক দশ থেকে পনেরো শতাংশ। ধারণা করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পর থেকে এই সংখ্যা ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাবে। আর এই এত এত সংখ্যক প্রাইভেট গাড়ি অবশ্যই মেরামতের প্রয়োজন হবে। এতে করে বুঝতেই পারছেন ভবিষ্যতে এই সার্ভিসিংয়ের ব্যবসা কতটা সম্ভাবনাময়। দুই নম্বর হচ্ছে হোন্ডা সার্ভিসিং। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বা বিআরটিএ এর দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী দেশে মোট নিবন্ধিত মোটরসাইকেলের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। এটি মোট নিবন্ধিত যানবাহনের প্রায় সত্তর শতাংশ এবং ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এইভাবে চলতে থাকলে মোটরসাইকেল ব্যবহারের হার প্রতি বছর চক্রবৃদ্ধি আকারে বাড়তে থাকবে, আর এই এত সংখ্যক গাড়ি সার্ভিসিংয়ের প্রয়োজন অবশ্যই হবে। এতে করে বুঝতেই পারছেন ভবিষ্যতে এই হোন্ডা সার্ভিসিংয়ের ব্যবসাটা কতটা সম্ভাবনাময়। তিন নম্বর হচ্ছে মোবাইল সার্ভিসিং। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি এর দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত দেশে মোট নিবন্ধিত মোবাইলের সংখ্যা প্রায় আঠারো কোটি পঞ্চাশ লাখ, যার মধ্যে প্রায় দশ থেকে বারো কোটি মোবাইল হ্যান্ডসেট বর্তমানে সক্রিয় আছে। ধারণা করা হচ্ছে পরবর্তী বছরগুলোতে মোবাইল হ্যান্ডসেট বৃদ্ধির এই হার ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাবে। এই এত এত সংখ্যক মোবাইল হ্যান্ডসেট অবশ্যই মেরামতের প্রয়োজন হবে। এতে করে বুঝতেই পারছেন মোবাইল সার্ভিসিংয়ের ব্যবসাটা ভবিষ্যতে কতটা সম্ভাবনাময়। চার নম্বর হচ্ছে কম্পিউটার ও প্রিন্টার সার্ভিসিং। বাংলাদেশে এই অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে সাথে ব্যবসায়িক প্রবৃদ্ধিও সমানতালে এগিয়ে চলেছে, যার দরুন কম্পিউটার এবং প্রিন্টারের ব্যবহার ক্রমবর্ধমানভাবে বৃদ্ধি পাচ্ছে। এই কম্পিউটার এবং প্রিন্টার সার্ভিসিংয়ের ব্যবসা ভবিষ্যতে অত্যন্ত সম্ভাবনাময় একটি ব্যবসা। পাঁচ নম্বর হচ্ছে বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স সার্ভিসিং। অর্থনৈতিক প্রবৃদ্ধি মানুষের জীবনযাপনের উপর সরাসরি প্রভাব ফেলেছে, যার দরুন মানুষ গৃহে বিভিন্ন আধুনিক সরঞ্জামাদি ব্যবহার করছে এবং এই আধুনিক সরঞ্জামাদি ব্যবহারের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। মানুষ যে সমস্ত আধুনিক গৃহ সামগ্রী ব্যবহার করছে সেগুলো হলো টিভি, ফ্রিজ, এসি, আইপিএস, গ্যাসের চুলা, heater, rice cooker, oven, washing machine ইত্যাদি। এই এত এত সংখ্যক আধুনিক হোম অ্যাপ্লায়েন্স অবশ্যই সার্ভিসিংয়ের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এতে করে বুঝতেই পারছেন এই হোম অ্যাপ্লায়েন্স সার্ভিসিংয়ের ব্যবসাটা কতটা সম্ভাবনাময়। তিন নম্বর ব্যবসা হচ্ছে কনসাল্টিং ব্যবসা। কনসাল্টিং ব্যবসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি ব্যবসা। মানুষ সাধারণত যে বিষয়ের উপর বিশেষজ্ঞ হয় বা বিশেষভাবে দক্ষ বা বিশেষ জ্ঞানের অধিকারী হয়, তারা সেই বিষয়ে কনসালটেন্সি করে থাকে। আমাদের দেশে যে সমস্ত বিষয়ের উপরে ভবিষ্যতে কনসাল্টিং ব্যবসা সম্ভাবনাময় সেগুলো হলো management consulting, I T consulting, finance consulting, H R consulting, marketing consulting, legal consulting ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলোর যে কোনো একটি আপনার জন্য সম্ভাবনাময় একটি ব্যবসা হতে পারে। চার নম্বর ব্যবসা হচ্ছে শিক্ষা ও প্রশিক্ষণ সেন্টার। শিক্ষা ও প্রশিক্ষণ সেন্টারের ব্যবসা বর্তমানে বাংলাদেশে একটি দ্রুত বিকাশমান ব্যবসার ক্ষেত্র। এটি শিক্ষার্থীদের একাডেমিক উন্নতি, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে জীবন দক্ষতা অর্জনে সাহায্য করে। বাংলাদেশে শিক্ষা ও প্রশিক্ষণ সেন্টার বিভিন্ন খাতে কাজ করতে পারে, যেমন এক নম্বর হচ্ছে একাডেমিক শিক্ষা কেন্দ্র। একাডেমিক শিক্ষা কেন্দ্রে যে বিষয়গুলো থাকতে পারে সেগুলো হলো স্কুল কলেজে শিক্ষার্থীদের জন্য কোচিং সেন্টার, বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং, বিভিন্ন দেশের ভাষা শিক্ষা, অনলাইন টিউটরিং সেবা ইত্যাদি। দুই নম্বর হচ্ছে পেশাগত প্রশিক্ষণ কেন্দ্র। পেশাগত প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে যে বিষয়গুলো থাকতে পারে সেগুলো হলো IT প্রশিক্ষণ, business skill development, software skill training ইত্যাদি। তিন নম্বর হচ্ছে কারিগরি ও ভোকেশনাল ট্রেনিং। এর মধ্যে যে বিষয়গুলো থাকতে পারে সেগুলো হলো হস্তশিল্প বা কারিগরি দক্ষতা ট্রেনিং, খাদ্য প্রক্রিয়াকরণ বা রান্না প্রশিক্ষণ, দর্জি ও বিউটি পার্লার প্রশিক্ষণ ইত্যাদি। চার নম্বর হচ্ছে লাইফস্টাইল ট্রেনিং। লাইফস্টাইল ট্রেনিংয়ের মধ্যে music, dance, art, fitness, photography, film making ইত্যাদি থাকতে পারে। পাঁচ নম্বর ব্যবসা হচ্ছে অর্গানিক ফুড আইটেম ব্যবসা। অর্গানিক ফুড আইটেম ব্যবসা বর্তমানে বাংলাদেশে একটি দ্রুত বর্ধনশীল ব্যবসা খাত। মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির ফলে মানুষ এখন রাসায়নিক মুক্ত, প্রাকৃতিক এবং নিরাপদ খাদ্যের দিকে ঝুঁকছেন। এই বিষয়টি উদ্যোক্তাদের জন্য একটি লাভজনক ব্যবসার খাত উন্মোচন করেছে। যে সমস্ত অর্গানিক ফুড আইটেম নিয়ে এই ব্যবসা করা যায় সেগুলো হলো, এক নম্বর হচ্ছে কৃষিজ পণ্য, যেমন ঢেঁকি ছাঁটা চাউল, লাল আটা, রাসায়নিক মুক্ত ফল ইত্যাদি। দুই নম্বর হচ্ছে প্রক্রিয়াজাত পণ্য, অর্গানিক জুস, আচার, মধু, সরিষার তেল ইত্যাদি। তিন নম্বর হচ্ছে ডেইরি ও পোলট্রি পণ্য, যেমন রাসায়নিক মুক্ত দুধ, ডিম, ঘি ইত্যাদি। চার নম্বর হচ্ছে মশলাজাত পণ্য, যেমন অর্গানিক হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ইত্যাদি। পাঁচ নম্বর হচ্ছে স্ন্যাক্স ও হেলথ ফুড, যেমন রাসায়নিক মুক্ত শুকনো ফল, বাদাম, বীজ ইত্যাদি। বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশের ভবিষ্যৎ ব্যবসায় রাজ করতে চান তাহলে উল্লেখিত এই পাঁচটি ব্যবসায়ের যে কোনো একটিতে বিনিয়োগ করে অল্প অল্প করে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। এই ভিডিওটি যদি আপনাদের একটিও ভালো লাগে এবং সামান্য পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।